আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সেহরির জন্য রান্না শুরু করে দিয়েছি। এখানে বরবটি আলু দিয়ে ভাজি করতেছিলাম, আর এখানে পুঁটি মাছ, টমেটো, আলু আর ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করতেছিলাম, আর সাথে হচ্ছে মুরগির চামড়া পা দিয়ে একটু ভুনা করতেছিলাম। সেহরিতে যেহেতু আমি ভর্তা ভাত খাই, আর ওদের নোহার পাপার জন্য হচ্ছে তরকারি রান্না করে রাখলাম। আর এই যে এখানে আমি ইফতারের আয়োজন শুরু করে দিয়েছি, ছোলাটা রান্না করে ফেলেছি, এখন বেগুনি, আলুর চপ এগুলো বানাচ্ছি, আর হচ্ছে পেঁয়াজও বানাচ্ছিলাম। ইফতারির সময় আসলে খুব তাড়াহুড়া লেগে যায়, অনেক আগে আসলেও দেখা যায় যে হচ্ছে ইফতারির সময়টা কেন জেনে খুবই তাড়াহুড়া লেগে যায়। আর এটা ছিল তৃতীয় রোজার আয়োজন আর কি। আমার ভিডিওটা আপ দিতে দিতে লেট হয়ে গিয়েছে। এখন আমরা ইফতারি করে নিব। ইফতারি শেষ করার পরে সেহরির জন্য কী কী রান্না করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যেখানে পুঁটি মাছ আর হচ্ছে মুরগির চামড়া আলু দিয়ে রান্না করেছি, আর হচ্ছে বরবটি ভাজি। আর সেহরিতে এটা হচ্ছে সেহরি, আর সেহরির জন্য আমি ভর্তা ভাত করেছিলাম। আমি এখানে দুই দিনের ভিডিও একসাথে করে নিয়েছি। আর এটা হচ্ছে সেহরির আমরা সব আয়োজন করেছিলাম, ভর্তা ভাত আর এখানে মাছ ভাজি করেছিলাম, এটাই আমরা সেহরিতে খেয়ে নেব। আর ওই যে মুরগির মাংস আর চামড়া টামড়া দিয়ে রান্না করেছিলাম, ওটা বলেছিলাম। এটা হচ্ছে তার পরের দিন, মানে চতুর্থ রোজার আয়োজন এটা। আর এই যে এখানে বারবিকিউ করার জন্য মাছ আর মাংস হচ্ছে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে একটা দো তৈরি করে রেখেছি নান বানানোর জন্য। মাংস আর মাছটা একটু বারবিকিউ ফ্লেভার আনার জন্য কয়লা পুড়িয়ে একটা যে বাটির মধ্যে নিয়ে আটকিয়ে রেখেছিলাম, যাতে করে একদম পোড়া পোড়া একটা ফ্লেভার আসে। আর এখন আমি হচ্ছে মাছগুলো ভেজে নিব, খুবই তাড়াতাড়ি করতেছিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এটার সাথে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম, আর খিচুড়ি রান্না শেষে মুরগিগুলো ভেজে নিচ্ছি। খিচুড়িটা আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি ফ্রাই প্যানে হচ্ছে মুরগিগুলো ভেজে নিচ্ছি। আর নানের সাথে একটু মেয়োনিজ বানাচ্ছিলাম নান খাওয়ার জন্য। আর এখন আমি ইফতারে সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ একদমই সময় নেই। কারণ ইফতারের সময় একটু আগে না বসলে, একটু দোয়া কালমা না পড়লে কেমন যেন লাগে। তো এই জন্য আমরা হচ্ছে সব কিছু রেডি করে একটু বসেছিলাম। আর এই যে খিচুড়িটাও হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।